আপনারা দুজনেই বার্তা দিলেন যে যারা যারা শত্রু তাদেরও স্বাগত দেখি প্রেমীদের মধ্যে শত্রুরা আসতে পারে দেখুন রাজনৈতিক শত্রু শব্দ তো ঠিক নয় রাজনৈতিকভাবে যারা আমাদের বিরোধী আমরা শ্রেণী শত্রু এই কনসেপ্টে বিশ্বাস করি না আমরা মনে করি যারা আদর্শগতভাবে আমাদের বিরোধী তারাও এখানে স্বাগত তারাও এখানে আসতে পারেন কোনো অসুবিধা নেই রঙ্গিন গেলে বইয়ের কথা বলছে দেখুন সমাজদারোদের ਲਈ ইশারাই کافی है देखो हमारा मन है সঠিকভাবে তদন্ত হওয়া প্রয়োজন কোনো চক্রান্তও থাকতে পারে আবার ন্যাচারালিও হতে পারে অত্যন্ত দুঃখজনক ঘটনা দুর্ভাগ্যজনক ঘটনা কিন্তু এই ঘটনা হবার আগে পর্যন্ত দেশি বিদেশি সমস্ত আগন্তুকেরা তারা কিন্তু উচ্চ স্বরে প্রশংসা করে গেছেন ব্যবস্থা কিন্তু এত লোক একসাথে চলে আসার ফলে আমার মনে হয় যত ভালোই ব্যবস্থা হোক তার তো একটা ক্যারিং ক্যাপাসিটি বা সর্বোচ্চ ক্ষমতা থাকে তার বাইরে বেশি লোক চলে এসেছে থেকে শিক্ষা নেওয়া উচিত কি বলবার মাননীয় মুখ্যমন্ত্রীকে কোথায় রবীন্দ্রনাথ আর কোথায় রাম সাগর সাগর মেলাতে সর্বসাফল্যে এক কোটি লোক আসে না এবার আসেনি এক কোটি লোক এবার তো পুলিশের মেলা হয়েছে সাগর মেলা ওখানে দিনে এক কোটি লোক আসছে তাকে কি বলছে মাননীয় মুখ্যমন্ত্রীর ওখানে তেমন কোনো ব্যবস্থাই নেই আপনি সাধারণ মানুষ ওখানে গিয়ে জিজ্ঞেস করবেন মেয়ের সময় এর থেকে অনেক ব্যবস্থিত হচ্ছে কুমমলা। ভারতীয় শাসক দলের রবি এই দুঃখ জন্য দায়ী মোদি যোগী। যোগী চুপ কেন বলেনwidetilde যোগী চুপ নেই মোদিও চুপ নেই যোগী পুরো রাত যখন থেকে ঘটনা ঘটেছে তারপর থেকে পুরো দিন উনি ব্যস্ত আছেন মানুষ জনকে উদ্ধার করার জন্য হাসপাতালে সমানে কাজ চলছে যারা আহত তাদের চিকিৎসা চলছে সম্পূর্ণভাবে আমাদের সরকার এর পেছনে পুরো শক্তি দিয়ে যাতে রেস্কিউ ঠিক মতো হয় এবং খুব তাড়াতাড়ি রেস্কিউ হয়ে গেছে আপনারা দেখেছেন তার সাথে সাথে চিকিৎসার কাজও চলছে এবং আজকে আবার মনি মৌনী স্নানও হয়েছে যেটাকে অমৃত স্নান বলে আপনারা যাকে শাহিশান বলতেন মুঘল কালচারের প্রেসারে এখন তো সেটাকে আর শাহিশান বলে না অমৃত স্নান বলে সেই অমৃত স্নানও চলেছে সন্ন্যাসীরাও স্নান করেছেন তারাও সাধারণ মানুষও স্নান করেছেন আবার সঙ্গে সঙ্গে কিছু কয়েক ঘন্টার মধ্যে এটাকে নর্মাল অবস্থায় আলা নট এ ম্যাটার অফ জোক সেটা যারা তৃণমূল কংগ্রেসে গলা ফাটাচ্ছে তারা হচ্ছে ছাগলের তৃতীয় সন্তানের মতো ওই কিছু কুকুর আছে মালিকের কাছে দূর থেকে চিৎকার করে তাদের চিৎকার বলিউড টলিউডের একাধিক তারকা এই কুম্ভ মেলায় যাচ্ছেন অমৃত স্থান করতেও যাচ্ছেন সেই তারকাদের নিরাপত্তা দিতে গিয়ে তাদের অমৃত আয়োজন করতে গিয়ে কোথাও একটা ঘাট থেকে গেল এখন আগেই বলে দেওয়া হয়েছে মেলার তরফ থেকে যে কোনো ভিভিআইপিদেরকে বিশেষ তিথিতে না যাবার জন্য সে আমিও নিজে যাব ঠিক করেছিলাম আগে থেকেই আট তারিখ যাব ঠিক করেছি যেদিন বিশেষ তিথি নেই বিশেষ তিথিটা সাধারণ মানুষের জন্য ছেড়ে যাওয়া উচিত বলে আমার মনে হয় অথচ অথবা ঠিক আমি একজন দেখছিলাম একজন সেলিব্রিটি তিনি সাধারণ মানুষের মতো গিয়ে স্নান করেছে আমি তার নামটা নিচ্ছি না কিন্তু তিনি করেছেন আমার মতে বিশেষ তিথিতে গেলে পরে সাধারণ মানুষের মতো যাওয়া উচিত অত অথবা সেই দিনগুলোকে অ্যাভয়েড করা উচিত আমি সেই জন্য ডেলিভারি বিশেষ তিথিগুলোকে অ্যাভয়েড করছি এবং যাচ্ছি